এই হোটেলটার নাম। কি নাম? গিরিধারী যাত্রী নিবাস। একদম ঠিক ইস্কনের সামনেই। তো এখানে এসেও আপনারা থাকতে পারবেন। আর এটা কি ডেলি খোলা থাকে এই হোটেলটা? দেখুন আমি এই হোটেলটার একদম ছাদে চলে এলাম। তো কতটা কাছে দেখতে পাচ্ছেন, ছাদ থেকে কিন্তু এই ইসকন মন্দির ভালোভাবে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে মেন রোড, আর ঠিক সামনেই মেন গেট। তো রুম কত করে নিয়েছে এখানে?
একশো টাকা করে।
একশো টাকা নিয়েছে। আর ওই পাশেরগুলো কত জানেন?
সব একশো টাকা করে।
সব একশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চারজন থাকতে পারবে একশো একশো টাকায়।
তো এখানেও আপনি আরামসে থাকতে পারবেন। এদিকে ফ্যান দেওয়া আছে গৌরাঙ্গ কুঠিরের মধ্যেই। তবে আপনাদের বুকিং করতে হলে যেতে হবে নিত্যানন্দ কুঠিরে। এনারাও এসছেন। কোথা থেকে এসছেন আপনারা? তো মায়াপুরের রথ আর কদিন পরেই শুরু। মায়াপুরের রথ মানেই প্রচণ্ড ভিড় হয়, প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়। শুধু রথ নয়, দোলের সময়তে হয়। তো আমি যে সাধারণত হোটেলগুলো দেখাই, আপনারা অনেকেই জানতে চান যে মায়াপুরে এসে ঠিকঠাক কম বাজেটের মধ্যে কোথায় হোটেল রুম পাবেন। সেরকম অনেক সন্ধান দিয়েছি, কিন্তু সেগুলো হচ্ছে হুলোর ঘাটের কাছাকাছি। তো অনেকে আমায় এস এম এস করেন, কমেন্ট করেন যে মন্দিরের একদম গায়ে, মন্দিরের কাছাকাছি হোটেলের সন্ধান দিতে। তো আজকে সেরকমই পাঁচ ছটা হোটেলের সন্ধান দেবো। তো সেই হোটেলগুলো থেকে আপনারা থেকে খেয়ে সহজেই এক কি দু মিনিট হেঁটেই মন্দিরে যাতায়াত করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যে হোটেলে থাকুন না কেন, হোটেল কিংবা রিসর্ট, ভিডিওতে দেখার পরেও আপনারা নিজেও একটু যাচিয়ে নেবেন ফোন করে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো যাওয়া যাক, আজকে সেরকমই কিছু ভালো ভালো হোটেলের সন্ধান দেবো আপনাদের। আর যারা রথে আসবেন তারা কিন্তু এখন থেকেই রুম বুক করতে লেগে যাবেন, না হলে সেই টাইমে এসে রুম পাওয়া খুবই মুশকিল হয়ে যায়, কারণ প্রচণ্ড ভিড় হয় এখানে। আর রুমের বাজেট কিন্তু এই টাইমটাই একটু বেশি হয়। তো যাই হোক, মন্দিরের সংলগ্ন কিছু কিছু ভালো ভালো হোটেলের সন্ধান আজকে দেব। আর এখন যে জায়গাটা আছে এটা হলো ট্রি হাউস। ট্রি হাউসটা হচ্ছে হুলোর ঘাটের কাছেই। এখান থেকে কিছুটা হেঁটে গিয়ে মন্দিরের সংলগ্ন হোটেলগুলোর সন্ধান দেব। চলো অ্যাড করে দেবো।
প্রথমে আপনাদের মায়াপুর ইস্কনের ভিতরেই কিছু থাকার সন্ধান দেব, তারপরে মায়াপুর ইসকন থেকে বেরিয়েই কিছু হোটেল আছে সেগুলোর সন্ধানও দিয়ে দেবো। তবে প্রথমেই আমরা সন্ধান দেব নিত্যানন্দ কুঠির, গৌরাঙ্গ কুঠির, গদাভবন, এগুলো আছে যেখানে আপনি একশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকার রুম পর্যন্ত পেয়ে যাবেন। তো সময় নষ্ট না করে চলুন দেখে নিন এবং যারা এখানে থাকছে তাদের মুখেও শুনে নিন তারা কি বলছে।
দেখুন, মায়াপুরের ভেতরে যদি থাকেন, এটা হচ্ছে গৌরাঙ্গ কুঠির। এই দিকটা হচ্ছে দালান ঘর আছে, আর এই দিকটা হচ্ছে বেড়ার ঘর আছে। মায়াপুরের একদম ভেতরেই। এখান থেকে ইসকন মানে ওই দু মিনিট লাগবে। এখানটায় সবাই এই দিকটাতে থাকে, আবার কেউ কেউ এদিকেও থাকে।
এই দেখুন, এটা হচ্ছে দালান যে রুমগুলো, সেটা হচ্ছে ভেতরের স্ট্রাকচারটা, সাথে অ্যাটাচ বাথরুমও আছে। তো আপনারা কজন এসছেন?
আমরা আছি, আমরা চার জায়গায় আছি আমরা।
আচ্ছা, দেখুন এই হচ্ছে রুমের স্ট্রাকচার, এগুলো হচ্ছে দালান রুম, আর এই দিকে হচ্ছে বেড়ার রুম, আর এদিকে অ্যাটাচ বাথরুমও আছে। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো এখানেও আপনি আরামসে থাকতে পারবেন। এদিকে ফ্যান দেওয়া আছে গৌরাঙ্গ কুটিরের মধ্যেই। তবে আপনাদের বুকিং করতে হলে যেতে হবে নিত্যানন্দ কুটিরে। এনারাও এসছেন। কোথা থেকে এসছেন আপনারা?
আমরা বীরভূম জেলা কড্ডা থেকে।
বীরভূম জেলা পড়তে থেকে। আপনি?
নানুর থানা। নানুর থানা কড্ডা বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা, এখানে এসছেন, কবে এসছেন?
আজকে এক্ষুনি ঢুকলাম এখানে।
ও, এক্ষুনি ঢুকলেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো এখনো চটিও খোলে নাই।
আচ্ছা ঠিক আছে। তো কেমন লাগছে এসে?
এই এখন এলাম। হ্যাঁ, ভালোই লাগছে, খুব ভালো লাগছে।
ঠিক আছে। বেড়ার ঘরে থাকবে তাদের জন্য টয়লেট বাথরুমগুলো কিন্তু কমন টয়লেট। এই বাইরে আছে পুরুষ শৌচাগার, আর ওদিকটা হচ্ছে মহিলা শৌচাগার। এর সঙ্গে কিন্তু অ্যাটাচ বাথরুম নেই, অ্যাটাচ বাথরুম দালান ঘরের সাথে আছে, কিন্তু এমনি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো এই প্রভু ছিলেন, তো এই রুমগুলো কেমন আছে প্রভু? পরিষ্কার পরিচ্ছন্ন আছে ভেতরে, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ। না না,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মিনাখাঁ মালঞ্চ থেকে, মানে উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, একশো টাকা করে।
তো রুম কত করে নিয়েছে এখানে? একশো টাকা নিয়েছে। আর ওই পাশেরগুলো কত জানেন?
সব একশো টাকা করে।
সব একশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মানে একশো টাকায় কতজন করে?
চারজন থাকতে পারবে একশো একশো টাকা।
একশো টাকায় চারজন, প্রত্যেক দিন একশো টাকা করে।
একশো টাকা চারজন। আচ্ছা, এটা বুকিংটা কীভাবে করেছিলেন?
বুকিংটা এখান থেকে নিত্যানন্দ কুটিরে যেতে হবে, ওখানে গিয়ে বুকিং করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওখান থেকে বুকিং করতে হবে।
ওখান থেকে রিসিপ্ট দিলে এখানে আসতে হবে।
ওকে ওকে, ধন্যবাদ। আপনারাও এসছেন, তো এনারা একশো টাকা করে এই রুমগুলো। তো এখানে কিন্তু অনেকজন একসঙ্গে থাকতে পারবে। এ- এখানেও কিন্তু বড় রুম আছে, ছোট রুমও আছে, তিনটে বেড আছে। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা মেদিনীপুর, হলদিয়া।
মেদিনীপুর থেকে। কবে এসছেন?
আজকে না না।
আজকে। কোনো অসুবিধা হচ্ছে না তো? দেখুন নিট অ্যান্ড ক্লিন আছে, ওপরে ফ্যানের ব্যবস্থাও আছে। তো গৌরাঙ্গ কুটিরের ভেতরেই নিত্যানন্দ কুটির থেকে এগুলো বুকিং করতে হবে। ঠিক আছে, চলুন। তো সবই এগুলো একশো টাকা করে, পাশেরগুলো একশো টাকা বেশি লাগে, দুশো টাকা, আর এগুলো মাত্র একশো টাকা করেই আপনি থাকতে পারবেন। এই এই দেখুন ইসকন, এখান থেকে দেখাই যাচ্ছে। তো আপনারা জানতে চেয়েছিলেন ইসকনের সামনে যে হোটেলগুলো আছে সেখান থেকে কাছাকাছি থেকেই কোথায় ভালোভাবে ইসকনের মন্দিরটা ঘোরা যাবে। তো ইসকনের সামনে একটা হোটেল আছে, আমি বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। এই ইসকন দেখা যাচ্ছে, আর এই দেখুন এই হোটেলটার নাম কি নাম? গিরিধারী যাত্রী নিবাস, একদম ঠিক ইসকনের সামনেই। তো এখানে এসেও আপনারা থাকতে পারবেন। আর এটা কি ডেলি খোলা থাকে এই হোটেলটা?
কোনটা? হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিনই খোলা থাকে। আচ্ছা, তো হোটেলের নাম্বারটা কি ওখানে ওই ওই নাম্বারটা, তাই তো?
ওই তো নাম্বার দিয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা ডিস্টেন্সটা একটু আপনি নিজের মুখে বলে দেন। এই এটা অনেকে জানতে চাইছে একদম যাতে বেরিয়ে যাওয়া যায় সেরকম।
এই তো মেন গেটের সামনে। এই তো একদম তো মেন গেটের সামনেই একদম।
মেন গেটের সামনেই। হোটেলের নামটা একবার বলে দেন।
গিরিধারী যাত্রী নিবাস।
গিরিধারী যাত্রী নিবাস। এখানে লেখাই আছে দেখুন, in front of ISKCON main gate, মানে একদম ইসকনের সামনেই গিরিধারী যাত্রী নিবাস, বিশাল বড় হোটেল। তো এইটা হচ্ছে এনাদের রিসেপশান, এইটা হচ্ছে এনাদের রিসেপশান। তো এইখানে একটা রুম আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে গিরিধারী যাত্রী নিবাস। এবার আপনাদের দুটো এখানকার হোটেলের রুম দেখাবো, সাথে নাম্বারটাও দিয়ে দেবো। তো এখানে কন্ট্যাক্ট করে আপনারা সহজেই চলে আসতে পারেন। একদম ইস্কনের সামনেই রয়েছে এই গিরিধারী যাত্রী নিবাস। তেইশ নাম্বার রুম খোলা হলো। রুমের যে কোয়ালিটিটা সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, নর্মালি কোনো প্রবলেম নেই, ডবল বেডের রুম, সিঙ্গেল বেডের রুমও আছে। এইখানে এই একটা বেড, এই একটা বেড। এখানে এসি ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। দুটো বেডের ওপরেই দুদিকে দুটো ফ্যান দেওয়া আছে, বড় বড় জানালা আছে দুটো, আর আয়না, জামা কাপড় রাখার জায়গা, টি টেবিল, সাথে অ্যাটাচ বাথরুমও কিন্তু আছে। অ্যাটাচ বাথরুমটাও একটু আমি দেখিয়ে দিচ্ছি, কারণ বাঙালিরা অ্যাটাচ বাথরুমের যে পরিষ্কার পরিচ্ছন্ন সেটা জানতে চাই। এই দেখুন অ্যাটাচ বাথরুমও বেসিনটা থেকেই বুঝতে পারছেন নিট অ্যান্ড ক্লিনই আছে বেসিনটা, কোমোড সিস্টেম টয়লেট আছে। বাহ, এখানে একদম শুদ্ধ জল পাওয়া যাবে, বিশুদ্ধ জল, তাই তো? বাহ বাহ, ফিল্টার জল, এর জন্য কোনো এক্সট্রা টাকা লাগে না বোধহয়। হ্যাঁ, যত খাবেন খাবেন, এখান থেকে নিয়ে নেওয়া যাবে। তো এইটা কিন্তু বেশ দারুণ সিস্টেম আছে। আর সব থেকে সুবিধা হচ্ছে একদম মেন গেটের সামনেই, তাই তো?
যা চাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, তো বলেন।
আমাদের হোটেলের নাম হচ্ছে গিরিধারী যাত্রী নিবাস, একদম মায়াপুর ইসকন মেন গেটের অপোজিটের হোটেল আমাদের।
হুম, একদম মায়াপুরের ইস্কনের সামনে। আচ্ছা,
নন এসি স্টার্টিং হচ্ছে আপনার আটশো টাকা থেকে, আর এসি স্টার্টিং হচ্ছে আপনার পনেরোশো টাকা থেকে।
হুম,
যে ভাড়াটা হচ্ছে সিজনালি আপনার আপ ডাউন করে।
পনেরোশো টাকা আপ ডাউন করবে।
হ্যাঁ, মোটামুটি আটশো টাকার নিচে কখনো ডাউন হয় না, সিজনালি বেড়ে যায় এটা।
আচ্ছা, আর খাবার দাবারের ব্যবস্থাটা কি আছে?
খাবার দাবার বলতে আমাদের নিচে রেস্টুরেন্ট আছে, এখানে ননভেজ খাবার সবই পেয়ে যাবেন আপনি।
ভেজ নন ভেজ সবই পাওয়া যায়?
পিওর ভেজ পাওয়া যায় না, তবে নর্মালি ভেজ পাওয়া যায়, আর হচ্ছে আপনার ননভেজ পাওয়া যায়।
আচ্ছা,
রথের সময় তো প্রাইসটা একটু বাড়বে। রথের সময় আমাদের booking already complete,
complete booking, মানে রথের সময় যারা বুকিং করতে চায় কতদিন আগে থেকে বুকিং করতে হবে?
দু মাস আগে থেকে।
দু মাস আগে থেকে। আর দোল?
দোলের জেনারেলি কী বলুন তো, আমাদের ভক্তদের আনাগোনা বেশি তো এখানে, তো অধিকাংশ সময় আমাদের রুম হচ্ছে ইসকন থেকে নিয়ে নেয়।
হুম হুম,
তবে কিছু রুম যদি খালি থাকে সেক্ষেত্রে তিন মাস আগে ফোন করবেন, যা ডিটেলস আছে বলে দেওয়া হবে।
ওকে ওকে, thank you. ISKCON থেকে বেরিয়ে কিন্তু পরপর অনেক হোটেল পেয়ে যাবেন, অনেক হোটেল আছে। এই একটা হোটেল, এইদিকে এর একটা হোটেল, ওইদিকে যেটা দেখালাম ওটা হোটেল, মানে অনেক হোটেল আছে। শুধু যেটাতেই যাবেন একটু নিজেরা যাচিয়ে যাবেন, কারণ অনেক ভালো খারাপ অনেক হোটেল আছে, তো নিজেরা একটু ফোন করে যাবেন। একদম ইসকন থেকে বেরিয়েই যে হোটেলটা দেখালাম একদম ওইটা হচ্ছে সব থেকে কাছে, গিরিধারী যাত্রী নিবাস, ওই হোটেলটাতেও যেতে পারেন। তবে যেটাতেই যান একটু ফোন করে নিজে খোঁজ নিয়ে তারপরে যাবেন। আরও বিভিন্ন এই পরপর সব হোটেল আছে, পরপর সমস্ত হোটেল আছে এইদিকে। আর এই হচ্ছে দুপাশে বাজার, বিশাল বড় রাস্তা, আগে কিন্তু এত চওড়া রাস্তা ছিল না। এদিকে দেখতে পাচ্ছেন এই যে মেয়েগুলো সব পরে আসছে, এরা এই গুপি ড্রেসগুলো কিন্তু এখানে এসে যারা মহিলারা আসে তারা কিন্তু গুপি ড্রেসগুলো খুব পছন্দ করে পরে। আর পরপর গুপি ড্রেসের অনেক দোকান আছে। মায়াপুর ইসকন থেকে কিছুটা এক দু মিনিট এগিয়ে এসেই এদিকেও কিন্তু অনেক হোটেল পেয়ে যাবেন। এই যেমন একটা হোটেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই জাহ্নবী তীর্থ হোটেল, তো এখানেও কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। হোটেল, এই হচ্ছে নাম্বারটা, এখান থেকে নোট করে নেবেন। ভেতরটা আর যাচ্ছি না এখানে। ওই যে হোটেলটা ছাড়িয়ে এসেই আবার সব পরপর হোটেল আছে। এই একটা হোটেল আছে, এই আর একটা hotel, Ghosh white house. Ghosh white হাউসটাও কিন্তু বিশাল বড়, এখানেও থাকতে পারেন। তো এনাদের রুম বোধহয় সব বুকিং হয়েই গেছে, কিন্তু যারা অফ সিজনে আসবে তারা এখানে বুকিং করে আসতে পারে। এই একটা আছে গেস্ট হাউস ভাগীরথী, পরপর সব হোটেল আছে। এখান থেকে একটুখানি বেরিয়ে এসেই আপনারা এইসব হোটেলগুলো পেয়ে যাবেন খুব সস্তাতেই। তবে রথের সময়, দোলের সময় এর ভাড়াগুলো কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। আর একটু এগিয়ে এসেই এই, এই যে হোটেলটা আছে যোগমায়া যাত্রী নিবাস, এই যোগমায়া যাত্রী নিবাসে এসেও কিন্তু আপনারা থাকতে পারবেন। এখানে নাম্বারটাও দেওয়া আছে ওনাদের, যোগমায়া যাত্রী নিবাস। এটাও কিন্তু ইসকন থেকে একদমই কাছে। তো এগুলো রাস্তায় যেতে যেতেই পড়বে একদম ডান সাইডে সমস্ত হোটেলগুলো। এই ইসকন দেখা যাচ্ছে, এখান থেকে কয়েক পা হেঁটে এসেই তিন চার মিনিট লাগবে এই হোটেলগুলোতে আসতে। এই হোটেলটা আছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের ঠিক সামনে, চৈতন্য গৌড়ীয় মঠের ঠিক সামনেই, তার থেকে কিছুটা পা এগিয়ে গিয়েই পড়বে হোটেলটা। এবার যেটা দেখাবো, দেখুন এই হচ্ছে মায়াপুর যাত্রী নিবাস। এটাও ইসকন থেকে হেঁটে হেঁটে পাঁচ সাত মিনিট লাগবে। তো এখানেও পরপর সব হোটেল আছে। তো এই যে হোটেলটার, এই হোটেলটার ভেতরে আমরা যাব, রুমগুলো একটু আপনাদের দেখিয়ে দেবো আর কত কি ভাড়া সেটাও জানিয়ে দেবো। চলুন, আপনাদের হোটেলের নামটা একটু বলেন।
মায়াপুর যাত্রী নিবাস।
মায়াপুর, মায়াপুর যাত্রী নিবাস।
যাত্রী নিবাস
আচ্ছা আচ্ছা। তো এখান থেকে পায়ে হেঁটে কতক্ষণ লাগবে ইসকনে?
আপনার six by seven minute walking distance, পাঁচ সাত মিনিটের মধ্যে চলে যাবেন।
মানে পাঁচ সাত মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, বাহ। তো আপনাদের যারা অনলাইনে বুকিং করবে তাদের সিস্টেম কি আছে?
অনলাইনে আপনি সব সব রুমের ডিটেলস পুরো পাঠানো হবে, আপনি ছবি দেখবেন, আপনার যদি পছন্দ হয় আপনি সাথে সাথে বুক করে নেবেন, কোনো অসুবিধা নেই।
মানে রুম টুম পাঠিয়ে দেওয়া হবে ছবি তো? আচ্ছা আচ্ছা
আমাদের অনলাইনেও বুক করতে পারেন বা অফলাইনেও বুক করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। তো হোটেলের নামটা একবার বলে দেন।
মায়াপুর যাত্রী নিবাস।
মায়াপুর যাত্রী নিবাস।
যাত্রী নিবাস
আর রুমের তারিফ কেমন থেকে শুরু?
আমার সাড়ে পাঁচশো থেকে স্টার্টিং আছে আপাতত, সাড়ে পাঁচশো থেকে পনেরোশো পঞ্চাশ পর্যন্ত আছে, এসি নন এসি ওর মধ্যে আছে, টোটাল ওর মধ্যে পাবেন আপনি।
সমস্ত কিছুই আছে। বাহ। আর নাম্বারটা একটুখানি দিয়ে দাও।
Six two nine six five three zero one seven one আর number eight three seven zero nine four double eight three zero.
হুম হুম হুম
আগেও দেখেছেন দাদার চ্যানেলে আমাদের হোটেলের ভিডিও, আগে যেরকম ফ্যাসিলিটি পেয়েছেন আশা করি সেরকমই এখনও পাবেন, কোনো অসুবিধা হবে না।
সেরকমই পাবে। বাহ বাহ।
আসবেন, এসে সবাই থেকে দেখবেন কেমন। আবার আপনি হ্যাঁ আপনি আনম্যারিডও কোনো অসুবিধা নেই, না সব অ্যালাউ আছে।
আর ম্যারিড আনম্যারিডদের কী কী আছে? কোনো অসুবিধা নেই। ওদের জন্য সিস্টেমটা কী আছে? শুধু আধার কার্ড ভোটার কার্ড লাগে নাকি?
দুজনেরই আধার কার্ড ভোটার কার্ড দুজনেরই লাগবে,
আর ওই আঠারো প্লাস, তাই তো?
আঠেরো প্লাস, আর ছেলেদের একুশ প্লাস, একুশ প্লাস।
আচ্ছা আচ্ছা, ছেলেদের একুশ প্লাস। ঠিক আছে। আর তাহলে একটা রুম আগে একটা দেখে নিই একটুখানি।
আচ্ছা।
অবশ্যই।
পেয়ে যাবেন। এগুলো মিডিয়াম, এটা হচ্ছে রুম নাম্বার চোদ্দো। তো দেখুন এইখানে কিন্তু যখন আপনারা থাকবেন তো সেই জায়গাটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়, চাদর বিছানা সব চেঞ্জ করে দেওয়া হয়। আর এখানে ফ্যান আছে, এলইডি স্ক্রিন আছে, আর সাথে অ্যাটাচ বাথরুমও আছে। অ্যাটাচ বাথরুমটা দেখাচ্ছি না, প্রত্যেকটা রুমেই এরকমই সিস্টেম, অ্যাটাচ বাথরুম। অনেক রুম আছে, এটা আমরা দোতলাতে আছি, একতলাতেও এরকম সব সিস্টেম আছে, আর আলাদা করে দেখাচ্ছি না। ইসকন থেকে খুবই কাছে, পাঁচ মিনিটের দূরত্ব হাঁটা। তো এখান থেকে আপনারা আরামসে কিন্তু চলে যেতে পারবেন একদম সহজেই ইসকনে। আর রথে যারা কারাও যদি বুকিং করতে চায় তো কত আগে থেকে করতে হয়?
হ্যাঁ, মিনিমাম এক মাস আগেও বুক করা যায়, এক মাস, এক মাস দেড় মাস আগে বুক করা যায় ওখানে।
এক মাস আগে থেকে প্রায়, মানে সেই টাইমে এসে যদি কেউ করে মনে করা হবে না।
না, তারপর আর হয় তখন কোনো অসুবিধা নেই, তখন করা যাবে।
আর অফ সিজনে তো কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তোমার নাম্বারে কল করলেই হবে, তাই তো?
হ্যাঁ, ওই নম্বরে যে নাম্বার দেওয়া আছে ওইখানে ফোন করলেই হবে।
হোটেলের নামটা একবার বলে দাও।
মায়াপুর যাত্রী নিবাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।